এই যে আমার চুলে সকাল সকাল উঠে আমি আমার চুলে ক্রিম্পিং করাচ্ছি, শিখিয়েছি।
প্রফেশনাল হেয়ার আর্টিস্ট কি বলবো ওটাকে?
hairstylist,
হ্যাঁ, প্রফেশনাল না,
hairstylist আমার হাতে গরম লাগছে বলে কিচেন টাওয়াল নিয়ে এসেছে, একদম প্রফেশনাল।
অনেক গরম।
তো চুলে কার্ল মানে ক্রিম ভালো লাগবে কিনা ভগবান জানে, দেখা যাক। যদি না ভালো লাগে আবার ওকে দিয়ে কার্ল করাবো, এর উপর দিয়ে কার্ল করাটাও শিখিয়ে দিতে হবে।
ও না, নিচেরটা হয়নি।
আজ যে আমার চুলগুলোর পুরো সত্যানাশ হবে,
কেন?
কি হচ্ছে জানি না তো।
আরে প্রফেশনাল hairstylist দিয়ে করাচ্ছিস, আবার কি হবে, ভালো হয়ে যাবে আবার। দেখ
প্রফেশনাল কি করছে, কতটা প্রেশার দিচ্ছে ভগবান জানে।
অনেক বেশি প্রেশার দিচ্ছি না বাবু আমি,
ও কিরি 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 কিরি, মা দুর্গা হয়ে যাবো আমি আজকে, শর্ট হেয়ারওয়ালা মা দুর্গা। বলবো এতক্ষণে করেছে।
অনেক চাপ জীবনে।
চুলটাকে আমি বাঁধবো বলে ক্রিম করালাম, আমি কিন্তু এরকম ছেড়ে আমাকে পুরো সিংহের নাতি লাগছে।
সিংহের নাতি, সিংহের নাতিটা কি বাবু?
বাবু আগের দিন একটা ডগি দেখেছি পুরো সিংহের মতো, দেখেছিলিস ভিডিওতে তুই আমার সাথে?
হ্যাঁ,
কি বিউটিফুল লাগছে আমাকে, ও মাই গড, পুরো আমি নাইজেরিয়ানদের মতো দেখতে লাগছে না আমাকে? দেখ হেয়ার স্টাইলটা, এরকম করে যাবো বাবু আমি? যদি বড় হতো তাহলে ক্রিম করলে ভালো লাগে।
তো আমরা একটু বেরিয়েছি যেহেতু ছুটির দিন, এখন বিকেল 5:30 মতো বাজে।
ছুটির দিন কোথায় যাব বুঝতে পারলাম না, তার জন্য ভাবলাম আর বাইরে এই গরমে কোথায় আউটডোরে তো কিছু করা যাবে না, তো ভাবলাম সামনের মলটাতেই যাই, একটু টাইম স্পেন্ড করে আসি। তাই একটু বেরোলাম দুজন মিলে।
কি করবি মলে গিয়ে?
অনেক কেনাকাটা করবো আজকে, গুচি প্রাডা তুই সব কিনে দিবি।
বিষ প্রাডা নিয়ে
পায়ে হেঁটেই আসা যায়, যাওয়ার সময় পায়ে হেঁটেই যাব, কিন্তু দিনের বেলা খুব গরম। এই যে বর্ডারটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে দুবাই শারজা বর্ডার।
চলে এসেছি সারা মলের সামনে। কোথায় নামালো বাবু এটা? এদিকটায় নেমেছিস?
পার্কিং এ গেলে কার কাজ করে না, না
হ্যাঁ, ঘুরাস কেন, রিল্যাক্স করতে এসছি। জোরে জোরে হাঁটবে আমার বর। পাশ দিয়ে যাচ্ছি আর তুই আমাকে এরকম করে মানে ইগনোর করে চলে যাচ্ছিস কেন ব্যাপারটাকে,
কিরম করে যাবো না, না আমাদের এখন দরকার নেই ওই জন্য।
তাই না?
যা গেলে চল আমার।
ছবি তুলে দে না এখানে। ফুড কোর্টে গিয়েই বসি, খাওয়া হবে আর খেতে খেতে গল্প করবো ওখানে।
হ্যাঁ না, আমরা সেরকম প্ল্যান করে আসিনি, আমরা জাস্ট একটু ওয়াক করার জন্যই জাস্ট বেরিয়েছি, ট্যাক্সিতে করে এসেছি।
আজকে তো সেরকম ভাবে শপিং, হ্যাঁ আজকে শপিং করতে আসিও নি আজকে। হ্যাঁ যে কোথায় যাবো, কারণ এই গরমে বাইরে অন্য কোথাও তো যাওয়া যাবে না। কোনো কফি শপ টফি শপ, আর কফি শপ টফি শপ বলতে এখানে ভালো সব শপিং মলের ভেতরেই এখন ভালো। করে একটু ইয়েটা চেঞ্জ করেছে না?
এই ফুটবলগুলো লাগিয়ে এখন ইউরো কাপ হচ্ছে বলে।
ও এগুলো খুলে ফেলেছে যেগুলো ছিল, মনে আছে? ভাইলেট ভাইলেট। চল, কি বলছিস, কি খাবি?
সবাই একই জিনিস খাচ্ছে রাস্তা আস্তে আস্তে দেখলাম, খুঁজতে হবে কোথা থেকে নিচ্ছে।
হ্যাঁ, কোনটা থেকে নিয়েছে বুঝতে পারছি না, ওইদিক দিয়ে আসলাম আমরা।
এটা দেখে
খাবো বোবাটি, বাবলস টি, সরি বোবা বলছি, বাবলস টি খাবো। ও বোবাটা কোথায় যেন ছিল,
বোবাটাও আছে ওইখানটায়, ওটা যাবি না এখানে যাবি?
ওইদিকে না?
ফিলিপিন্সের লোকরা খুব খায়।
হ্যাঁ বাবল টি দেখবো কি রকম। না অনেকেই খায়, আমি দেখেছি বাবল টি, দেখি কিরকম হয়।
এত গরম পড়েছে আর তার মধ্যে শরীরটা যেরকম, মানে শরীর খারাপ থেকে উঠলাম তোমরা দেখতেই পারলে, তো এখন দূরে কোথাও যাওয়ার কথা ভাবি না। তো সামনেই এই মলটা ছিল, তাই এই মলেই আসলাম আজকে। আর দেখি কিছু কেনাও যায় কিনা খাওয়া দাওয়ার পর।
ওটা ম্যাঙ্গোই নেই একটা।
Classic mango.
First time try করবো, দেখে তো খুব টেস্টি লাগছে। উপরটা দেখ, উপরটা দেখে এই জায়গাটা দেখে, এই পোর্শনটা দেখে খুব টেস্টি লাগছে।
হ্যাঁ দেখে তো টেস্টি লাগছে। নিচে ওইগুলো ইয়ে দিয়েছে মনে হচ্ছে, বোবা বোবা কি বলে বলে বোবা, কথা বলতে পারে না।
চল। বোবা, আরে না বাবলস, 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 এটা বোবা না, এটা বাবলস কি ছিল একটা বুবি।
হ্যাঁ বাবু বুবি বুবি, এটার নাম হচ্ছে বুবি, BUBEE।
আমাদের এইসব খেয়ে মন টন ভরবে না, আমাদের কেএফসিতেই।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
এখানে আরো অনেক ছিল চিকেনের, বাট আমরা কেএফসিতেই খাবো।
না আমাদের বসা আর খাওয়া লাভ অল্পই আমাদের কাছে অনেক, অনেকটাই চিকেন দিয়ে
আমরা খেতে পারিও না বেশি। এখন শাহরুখকে মনে হচ্ছে না শাহরুখ কেএফসির প্রমোশন করতে এসছে।
কেএফসি প্রমোশনই করতে এসেছি, কিন্তু টাকা দিয়ে খেতে হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা।
কেন সেটা বল আগে, কেন বলো?
এই যে কালার ম্যাচ হয়ে গেছে,
পুরো ম্যাচিং করে পরে এসেছিস কি কেএফসিতে খাবি বলে আজকে নাকি?
আবার কি কেএফসি ছাড়া আর কিছু খাওয়া যায়?
হ্যাঁ
কিরে তোর এই ব্লগটা যদি তোর ডাক্তার দেখে না,
ডাক্তার সেদিনকে কি বললো?
ও ডাক্তার বল সবই খেতে পারবে,
ডাক্তার বললো যে আমি সব খেতে পারবো, ওকে নিয়ে গিয়ে যা ও যা খেতে চায় ওকে তাই খাওয়াও বলেছিল।
টেক হার আউট। কি খেতে চাস তুই বল? আমার বাবু খালি কেএফসি খেতে চায়, আর কিছু খেতে চায় না। এই যে বৌবাটি,
অনেকক্ষণ ভেবেছি অন্য কিছু ট্রাই করবো, তারপরে এসে কেএফসিতেই বসলাম।
নতুন কিছু ট্রাই করতেই ভয় লাগে আমি তো।
মলে আসবো আর ফরএভার 21-এ ঢুকবো না আমি, এটা তো হয় না। এখন আবার ঢুকছি।
এই যে আমার হাতে দুটো ধরিয়ে দিয়েছে, আমাকে ধরে ধরে হাঁটতে হচ্ছে।
কালেকশন ভালো।
আচ্ছা তাহলে একটা কথা বলি, যারা তোমরা আমাদের ভ্লগ নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভ্লগ আরও দেখার জন্য।
বাহ তোকে খুব সুন্দর লাগছে।
দেখো এই সেম টপ আমার আছে না, আমি পরি না।
দুবারই পরেছিস মনে হচ্ছে, তুই তো পরিস খুব কম।
দেখ কতগুলো রয়েছে দেখ।
এখান থেকে তো কিনেছিলি না?
হ্যাঁ, আমার ম্যাক্সিমাম জামা হয় ফরএভার 21। এখানে আসার পর সব মনে হয় ফরএভার 21ই হয়েছে বল।
এখানেই বেশি, সব থেকে বেশি শপিং করেছিস।
হ্যাঁ, মানে এখানে এসে এইটা বাড়ির সামনে না, এখানে আসা হয়, কারণ এই মলে জারা নেই। ছেলেদের সেকশনে দেখেছো, বলছে বোর হচ্ছে নাকি।
লাল প্যান্ট পরে নিয়ে একদম চলে যাবো। তো
লাল প্যান্ট পরে কোথায় যাবি?
কথা বলে লাল প্যান্ট পরে আমি রেগে চলে যাবো।
এটা লাল নেই বাবু, লাল ওই যে, ওই যে, আরে ওই তো লাল প্যান্ট, যা
কিন্তু এটাও পরলে ভালো লাগবে। হ্যাঁ, এটা পরে আমার অফিসে লাল, লালের থেকে যদি কোনো লাল কিছু হয় এটা ওই কালার।
লাল প্যান্ট। বাবু এটা পর, তুই একটা ইয়েলো কালারের টি শার্ট পর। বলছিস তুই।
আমার চুল এখানে সব সাদা করে বলছে, আমার বউ ধ্যানই দিচ্ছে না।
দেখো ওর চুল দেখো, সবার এখন পেকে যায়, আমারও পেকেছে, সেটা কি দেখেছিস কোনোদিন?
হ্যাঁ, তোর তো কম আছে তো, আমার ভর্তি, আমার এই সাইডে এইটাতে ভর্তি।
তোর বিয়ে, তোকে বিয়ে করেছি চুল পাকবে না?
হ্যাঁ, কি বললি?
কিছু না, কিছু না।
চল,
এই যে আবার একটা জিনিস পছন্দ হয়েছে, এটা নিলাম। কি কি বলতে চাস? খুব অফার দিয়েছে বল, অফারটা বেশ ভালোই দিয়েছে।
কিছু বলতে চাই না। হ্যাঁ, কি তুই ধরবি না আমাকে দিবি? ওকে।
শপিং টপিং খাওয়া দাওয়া সব কিছুই তো ডান দেখতে পারলে। তো এখন আমরা একটু অন্য অন্য স্টোরগুলোতে এক্সপ্লোর করব, কিছু কিনবো না, দেখবো কী কী নতুন জিনিস এসেছে, আর অনেক গল্প করবো। অনেকটা হেঁটেছি, একটু আগে বসবো দুজনে কোথাও।
অনেক আমরা এত ঘুরেছি, হেঁটেছি, পা ব্যথা হয়ে গেছে, তাই ভাবলাম একটু বসে নিই।
পা ব্যথা হয়ে গেছে আমার। বউ জিনিস দেখে দেখে আমাকে ঘোরাতে ঘোরাতে আমার পা ব্যথা করিয়ে দিয়েছে। 3 ঘন্টা তো খালি ঘোরালো।
আরে নিউ ইয়র্কারে নতুন কালেকশন এসেছে বোধহয়, দেখছিলাম।
তো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দুজনে মিলে রান্না করব, তারপরে বাড়িতে সবার সাথে কথা বলবো ফোনে। তো আশা করি আজকের ভ্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then tata, bye bye and take care.